আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. এক কাপ চা এবং সাথে কিছু বিস্কুট, এই সকালের নাস্তা নিয়েই আপনাদের সাথে ভিডিওটি করা শুরু করে দিলাম। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। নাস্তা করা শেষ হলেই আমি রান্না বসিয়ে দিই দুপুরের জন্য। তো গতদিনের কিছু তরকারি ছিল আর আজকে শুধু ভাজি করলাম। কহি দিয়ে ডিম ভাজি খেতে কার ভালো লাগে? আমার তো ভালোই লাগে। তো রান্না শেষে এখন আবার আমার মেয়ের জন্য কিছুটা রাজমা ভিজিয়ে রাখলাম, এগুলো সেদ্ধ করে ফ্রোজেন করে রেখে দেব খিচুড়ির জন্য। এতে করে খিচুড়ি রান্নার সময় খুব সহজেই আমি নিয়ে রান্না করতে পারবো। এরপর রান্না করা শেষে বাইরে দেখি আমাদের গাছের একটা আম পড়ে আছে, তো সেইটাই নিয়ে আসলাম। আর দেখলাম আমার এক ভাস্তি ডাক পাখির বাচ্চা, এটাকে কে চেনেন আপনারা? তো ওইটা আনলো, দেখলাম ভালোই লাগলো, কি কিউট বাচ্চাটা, তাই না? কালো, তাও খুব সুন্দর, এবং আল্লাহর সৃষ্টি যেহেতু সব কিছুই তো সুন্দর হবে, সুবাহান আল্লাহ। এরপর আর কি ভিডিও করা হয়নি। বিকালবেলা ঘুরতে বের হলাম, বাচ্চাদেরকে নিয়ে হাঁটলাম। তো ওয়েদারটা খুব সুন্দর ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব, মানে বৃষ্টি আসার আগ মুহূর্তে যে বাতাসটা বয়ে যায়, তো ওইরকম ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, খুবই ভাল লাগছিল। এরপর চলে আসলাম আমি আমার কিচেনের যে অর্গানাইজারগুলো, এগুলো রিফিল করতে। তাই এখন আমি এইটার মধ্যে আমার এই অর্গানাইজার, এটার একটা চেম্বারে আমি পোলাও চাল রেখেছি। এই মুহূর্তে রাখছি হচ্ছে সাবুদানা। সাবুদানাটাও আমার মেয়ের জন্য লাগে, ওকে আমি মাঝে মাঝে একটু সাবুদানার পায়েস রান্না করে দেই। তো খাক বা না খাক, আমার তো চেষ্টা করতেই হবে, যাই খায়। আর এইদিকে এই যে ওর জন্য খিচুড়ি মিক্স করে রেখে দিয়েছি, চাল আর মসুর ডাল আর মুগ ডাল দিয়ে। তো এগুলো আবার একটা চেম্বারে এখন রিফিল করে নিব। আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার কম, তাই আমাদের এই অর্গানাইজারটাতেই হয়ে যায়। যাদের ফ্যামিলি মেম্বার বড় তারা হয়তো তেমনভাবে কভার করতে পারবে না, এটাতে খুব অল্প দিনেই শেষ হয়ে যাবে। এখন আবার ভাতের চাল দিয়ে দুইটা চেম্বার আমি রিফিল করে নেব। ভাতের চাল যেহেতু বেশি লাগে, তাই দুইটা চেম্বার নিয়ে আমি ভাতের চালটা রিফিল করে নিব। এই যে ডান পাশের দুইটা চেম্বার, এই দুইটাই হচ্ছে ভাতের চাল, মানে ভাত রান্না করার যে চাল। এই তো সব কিছু রিফিল করা হয়ে গেল। এখন আমি আমার অয়েল জারটাকে রিফিল করে নিচ্ছি।
এর আগে আমি ভালো করে আমার অয়েল জারটাকে আমি সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ যেহেতু এটাতে তেল রাখা হয়, কয়দিন পর পরই তেল চিটচিটে হয়ে যায়। তো এই তো ওপরে যা যা জিনিস রাখার আমি তা রেখে দিয়েছি। এই যে একদম ফাইনাল লুকটা আমার কিচেনের কাউন্টার টপের, বা বলতে গেলে আমার চুলার বা পাশের গ্রোসারি অ্যান্ড স্পাইসি কর্নার এটা। তো ফার্স্টে এইখানে আমি মুসুর ডাল রেখেছি, এরপর খিচুড়ি মিক্স, এরপর পোলাও চাল, তারপর সাবুদানা এবং লাস্ট দুইটা ভাতের চাল। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এরপর সন্ধ্যায় বাচ্চাকে চিকেন ফ্রাই ভেজে দিয়ে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।